এক রাতেই উড়ে গেল কোটি টাকার পণ্য। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে যে আগুন লেগেছিল, তাতে পুড়ে গেছে ব্যাগ, জুতা থেকে শুরু করে অনলাইনে আনানো বিভিন্ন পণ্য, কোটি কোটি লাখ লাখ টাকার পণ্য। সরকার, ফায়ার সার্ভিস সবাই তদন্ত করছে, কিন্তু তদন্ত করে আসলে হবেটা কি? এই যে কোটি কোটি টাকার পণ্য পুড়ে গেছে, এর ক্ষতিপূরণ কে দেবে? শনিবারের আগুনে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে পুড়েছে শত কোটি টাকার পণ্য। বলা হচ্ছে ক্ষতির পরিমাণ কয়েকশো কোটি টাকার বেশি হতে পারে। কেউ এনেছিলেন জুতা, কেউ ইলেকট্রনিক্স, কেউ বা ওষুধের পণ্য, কিন্তু ইন্স্যুরেন্স না থাকায় এর ক্ষতিপূরণ পাবেন না অনেক ব্যবসায়ী। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে রয়েছে ই-কমার্স ব্যবসায়ী প্রতিষ্ঠান, জুতা, ব্যাগ, সোজা কথায় বিদেশ থেকে আমদানি করা বিভিন্ন পণ্য নিয়ে যারা ব্যবসা করে তারাই সবথেকে বেশি ক্ষতির মুখে। কেউ কেউ বলছেন একটা কার্টনও আর অক্ষত নেই। কাস্টমস বলছে ক্ষতির হিসেব শেষ না হওয়া পর্যন্ত ক্ষতিপূরণের প্রশ্নই ওঠে না। তবে নতুন পণ্য যেন খালাসে দেরি না হয় সে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সমস্যা হলো যে জায়গায় পণ্য রাখা হতো সেই জায়গাটা পুড়ে ছাই হয়ে গেছে, তাই নতুন পণ্য এনে রাখতে হচ্ছে খোলা আকাশের নিচে। আর এ কারণে বৃষ্টিতে নতুন পণ্যের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েই গেছে। তাই ব্যবসায়ীদের আশঙ্কা, বৃষ্টি হলেই বাড়বে আরও ক্ষতি। শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, এই ঘটনার অভিঘাত পড়বে দেশের অর্থনীতিতেও। যেসব পণ্য পুড়েছে সেসব দিয়েই তৈরি হতো রপ্তানিযোগ্য পণ্য। এ কারণে উৎপাদন কমবে আর বিদেশি ক্রেতাদের আস্থা হারাবে, আর এতে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের অবস্থান অনেকটাই দুর্বল হয়ে যাবে। ওষুধ শিল্পেও এর বড় ধরনের ধাক্কা আসতে পারে, কারণ অনেক কাঁচামালই পুড়েছে এই আগুনের ঘটনায়। অর্থনীতিবিদরা পরামর্শ দিচ্ছে সরকারের উচিত এই দুঃসময়ে একটা বিশেষ তহবিল গঠন করা, যাতে বীমা ছাড়া ব্যবসায়ীরাও এর সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। অন্যদিকে কাস্টমসের আরেকজন কর্মকর্তা বলছে, ভবিষ্যতে যেন এমন আগুনের দুর্ঘটনা না ঘটে সেজন্য অগ্নি নির্বাপক ব্যবস্থা এবং সব ধরনের নিরাপত্তা ব্যবস্থাকে ঢেলে সাজানো হচ্ছে। কিন্তু এর মধ্যেই প্রতিদিনই ঢুকছে নতুন কার্গো আর বাড়ছে ঝুঁকি। আগুন নিভে গেছে, কিন্তু এর ধোঁয়া এখনও লেগে আছে বাংলাদেশের অর্থনীতিতে। এই ক্ষতি শুধু পণ্যের নয়, আস্থারও। সরকার দ্রুত পদক্ষেপ না নিলে এই আগুনের ছাই থেকে উঠে দাঁড়াতে অনেকটাই সময় লেগে যাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করে ND Journal-এর পাশেই থাকুন।